আমি বলি, হ্যাঁ আমি বলি, আমি যা সিরিয়াস তাই বলো।
500 টাকা বিল করছে।
ওর দোকানে গেছে, ওর দোকানে গেছে, যা কই কইছে লাতু কই, কই তাহলে ফোন দে।
জানি আমি।
শুক্রবার দিন আমার ফিরে আসি, কয় লাতু তুই কোনে? আমি কই বাড়িতে। কই ফিরাইলাম বেলালে দোকানে। পরে ওর উসিলায় আমি গেছি, গেছি এখন যে কইছি ফুচকা মুচকা অর্ডার দেখান না, ওই
500 টাকা বিল করছা।
আচ্ছা আচ্ছা, এটাকে আমরা জানি, এটাকে আমরা জানি।
বেটির কাছে
তুমি ডিসি লেগে গেছো না কোনে গেছো?
না।
ডিসি লেগে যায় কি করছে?
আচ্ছা, পরির নে, পরির মাইরে নে, পরির নে ডিসি লেগে গেছো, তো আমরা কি আমরা জানি?
তুমি কি পার্কে গেছিলে দুইটা না ঘুরবার নিকে?
সো তাহলে কি অবস্থা?
না তো আমি কার পক্ষ নিব বুঝতেছি না।
দেখেন এই যে, হ্যাঁ পার্কে গেছিল দুইটা না ঘুরবার নিকে। হ্যাঁ
এই যে এই না ভিডিও আরো বেশি ঝামেলা করে না, মিডিয়া দূরে।
আমার নিষ্কার
আন কও,
আলাদা দিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা, এটাকে আমরা জানি।
আমি তোমার কই এখন একটা মানুষ জানো কেন স্বাভাবিক।
এটা পরির মায় সারা আমাকে কারা কইছে? হ্যাঁ, একটা চর মাইরে দিমু। আজ পর্যন্ত এই পরির বিষয় নিয়ে কোনো কথা হইতো নাকি?
না
আমি এটা শুনছিলাম, আর দুই যেদিনকে আমার নিলাম সেদিনকে পরির মায়ের অফিস রুমে বহা। আমি পরে আমি তালে তালে কইছি যে কি অবস্থা, পরে আমি কইছি যে তাহলে মেয়ের তোমায় কোনে?
লাতুর নামে ঘুরছিলাম।
কয় কেরা? আইসা আইসা কয় মিজান হাজার। আমি বললাম লাতু।
ওই একদিন আমি কি করে কাহিনীটা করছে একটু,
কয় হ পছন্দ করে। মানে কইছে, সত্যি কইছে। আবার ডিসি লেগে গেছিল, বেলালের দোকানে গেছিল, তাও কইছে।
কাহিনীটা করছে মিজানের কাহিনী।
মিজান কুত্তা মিজান,
আমি না,
ও বিল দিবার
মিজান কাইলা আছে
আমার পছন্দ করলে পরিমাণ
ওই
ভাই ভালো কথা। একদিন না
পছন্দ করতে পারে, কিন্তু আমি পছন্দ
আই খারাপ হইতে
কুত্তা মিজানের নাম্বার না সিদ্ধি বাইরে
করি না।
তুমি করছাও দেখে হেরা করছে।
দিছি না, দেওয়ার পর কি হয়েছে, ফোন দেখা কি কিরে তুই কুত্তা মিজান না?
নগদে কয় যে লাতু করে।
আরে গায় আসতে আসতে ভাই রাইতে তিনজনে কয় কুত্তা মিজান তুই কিন্তু বেশি বুঝিস না, পুলিশ পাঠাতে কয়
আমার বাড়ি থানা বাড়া, কই তুই তুই বাইরে
তুই কুত্তা মিজান না?
ইয়ান ফোন দেড়া
আসতে আসতে দৌড় লাগছিলাম।
ইমান মনে আছে, ফোন দিয়ে একটু কর।
কি বার ফোন দে,
আমার নাম্বার মনে চিনবো না রে।
চিনবো না তোমার নাম্বার, চিনবো তুমি আর ফোন দিচ্ছ তুমি জানো।
ওইলো ও ও ডরাই গেছে গা প্রথমে।
হাই যাই কর সাবধানে, খালি কবা যে আপনি
কি
ভিডিও হোয়াটসঅ্যাপ দেয়
ভিডিও কর নাই,
অন্য কিছু কিন্তু কবা
কবে ওই কুত্তা।
ভিডিও করছি, ভিডিও নাই
যদি জানা জানি হয়তো তো আমার আবার ফোন।
হ্যাঁ
না,
কয়া বলে
দন গোবর
আমগো আঙ্গ কণ্ঠ বুঝবো।
কেমন দিবে না, বুঝবো না, ওর কণ্ঠ বুঝবো না।
পাগলা।
আমার কোনটা বুঝবো?
বুঝবো না, বুঝবো না।
আই বেলালে কণ্ঠই বোঝো না,
দে আমি কই, দে আমি কই, একটা ভিডিও বানাম, ভিডিও ধরবা দে।
আগে না
রাগ উঠলে কোনো দেখা দেই না।
এই যে বাগেরা কবা,
সো গাইস একটা ভিডিও বানাই, আইসো না বেশি। হ্যাঁ নাম কোনটা?
নাম নাই, নাম্বার তুলুন না।
নাম্বার দে,
ও 01 আছে না তোর কাছে?
ওই জায়গাতে আছে।
তো আমি নাম্বার ব্লক লিস্টে ফেলাইছি,
ওর শ্বশুরের নাম্বার ওর কাছে থাকবো, কার কাছে থাকবো।
কুত্তা মিজান না
হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেভাবে কবা।
শালার সেই লেভেলের গাই লাগছিল।
কুত্তা মিজান একটা ভিডিও শেয়ার আর রিস্ক হবে।
এটা ছাড়বি,
হ্যাঁ স্যার মই তো পাগল।
এটা কাছে এনে ভিডিওটা।
ছাড়স না ভালো না।